আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইউটিউব ইউটিউবে ব্লগিং ভিডিও দেখতে আমার অনেক আগে থেকেই খুব ভালো লাগে, আর সেখান থেকে ইচ্ছা আমিও ব্লগিং করব। তাই আমি প্রতিনিয়তই বিভিন্ন ব্লগার আপুদের ভিডিও দেখে যাই, কিন্তু আজ বুঝতে পারলাম যে এর পেছনে কত পরিশ্রম করতে হয়। আর এটা বোঝার পর আপুদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা আমার আরও বেড়ে গেল। মানে আমি চ্যানেল ক্রিয়েট করার চেষ্টা করছি, এমনকি ভিডিও আপলোড করার চেষ্টা করছি। এত পরিশ্রম আর এত মাথা খাটাতে হয়, যেমন ভিডিও করা ঝামেলা, তেমন চ্যানেল তৈরি করা ঝামেলা, তেমন ভিডিও এডিটিং, আবার এই ভিডিওটা আপলোডেও সমস্যা। এত ঝামেলা, বুঝতেই পারি নাই যে এত ঝামেলা আমাকে করতে হবে। জানি না আমি এর মধ্যে টিকে থাকতে পারবো কি না। তারপরেও আপুরা আমার অবশ্যই যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, এমনকি আমার এগিয়ে যাওয়ার প্রেরণা যোগাবেন। আর আপনাদের প্রতি ভালোবাসা আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, থাকবে, থাকবেই। আর যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন তাহলে হয়তো বা পরিশ্রম সার্থক হবে। মানে আমি তো বুঝতে পারছি যে আপনারা অবশ্যই পরিশ্রম করে আজকের এই জায়গায় আসছেন, আমিও পরিশ্রম করে এগিয়ে যেতে চাই, তারপরও আপনাদের ভালোবাসা একটু চাওয়া থেকেই যায়। আজ এ পর্যন্তই রাখি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।